জামাইদের স্পেশাল ফিল করার জন্য এই একটা দিনও আছে, বাট আমাদের বউদের কিছুই জোটে না। নমস্কার সবাইকে, সুমনার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই তো মা আর আমি বিকেলবেলায়, বিকেল না তাও 3টার মতো বাজে, দুপুরের খাবার খেয়ে বের হয়ে গেলাম শপিং করার জন্য। মা তার মেয়ের জামাইয়ের জন্য পাঞ্জাবি কিনবে, ষষ্ঠী আসছে সেই উপলক্ষে। তো মা প্রত্যেকটা বছরই এরকম করে, কারণ সোনাইয়ের বাবার জামা কাপড় বেশিরভাগ আমি আর মাই পছন্দ করে কিনি। আর সোনাইয়ের বাবাও বলে যে ওর থেকে আমার পছন্দই বেস্ট, তাই কেনাকাটার দায় দায়িত্বটা আমার কাছেই দেয়। তো এই তো রাজধানীতে চলে আসলাম। তো রাজধানীতে যে দোকানটাতে পাঞ্জাবি কিনি, এটা হলো এই যে সেই দোকান, পৃথিবী পাঞ্জাবি। এই দোকানটা থেকে প্রায় এক যুগ হয়ে যাবে পাঞ্জাবি কিনছি। রাজধানী মার্কেটে আসলে আর যদি পাঞ্জাবি কিনবো তাহলে সোজা এই দোকানটাতেই ঢুকে যাই, কারণ এক যুগ ধরে কিনছি, তাই বিশ্বাসটাও অন্যরকমই। আর এখানকার কোয়ালিটিটা খুবই খুবই ভালো আর 10টা দোকানের থেকে। তো আমি বলবো যদি কিনতে চান তাহলে আপনারা কিনতে পারেন। তো এই তো আসার পরে উনি দেখাচ্ছে একটা একটা করে। তো বললাম যে না, একটু ভালোর মধ্যে পার্টি ওয়্যারে দেখাতে, কারণ একটা জিনিস কিনবো শুধু একবার বা এক ওকেশনে পরার জন্য তো কিনলে হবে না, এটা যেন অন্যান্য ওকেশনও পরা যায় বা অন্যান্য ওকেশনও যেন সুটেবল হয়, সেই উদ্দেশ্য করেই কিনা আর কি। তো ওই প্রথমে যেটা দেখালো সেটা পছন্দ হয়নি, পরে একটা বের করলো, তার সাথে আরেকটাও বের করলো। তারপরও আমি একটু কাপড়টা ধরে দেখছি যে টেক্সচারটা কেমন, পরলে খসখসে লাগবে কি না বা আরাম লাগবে কি না। আমি আবার যারই কাপড় কিনি না কেন আমার এই খুঁতখুতানিটা একটু বেশিই থাকে। তো সেইটার থেকে এই যে দেখুন যে একটা কাপড় আমি কি পরিমাণ দেখে শুনে বুঝে কিনি। এটা আমার খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না, তবে আমার কথা হলো 2টা টাকা বেশি দিয়ে কিনবো, তবে ভালো জিনিসটাই কিনবো যেন একটু লং টাইম থাকে এই আর কি। তারপরে ওই যে একটা বের করলো যে এটার গলার কাজটা আমার এই যে এটা সেরকম পছন্দ না, তো এটার গলার কাজটা আমার বেশি ভালো লেগেছে। তো চিন্তা ভাবনা করে তারপরে বেছে বুছে দেখলাম যে না, এটাই ভালো। তারপরে সোনাইয়ের জন্য টুকটাক দেখছিলাম, তো সেরকম সোনাইয়ের জন্য পছন্দ হয়নি। আসলে কি এটা বড়দের পাঞ্জাবির জন্যই বেস্ট। তারপর একটা কালার বের করলো, তো এই তো হলুদ আর হলো খয়েরি। তবে দুইটা পাঞ্জাবি কিনেছি, একটা আমার ভাইয়ের জন্য আরেকটা সোনাইয়ের বাবার জন্য। প্রত্যেকটা বছর এই একটা দিনে দুইটা করে পাঞ্জাবি মা কিনে তার ছেলের জন্য এবং মেয়ের জামাইয়ের জন্য সেম সেম এই আর কি। তারপর সোনাইয়ের জন্য অন্য মার্কেটে গেলাম, মানে অন্য দোকানে গিয়ে এই পাঞ্জাবিগুলো দেখলাম, তো পছন্দ হয়েছে। তবে সাদা পাঞ্জাবিটার মধ্যে একটু দাগ ছিল দেখে ওটা কিনিনি। তারপরে এই যে এটা কিনলাম, তো এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর দেখলাম যে কাপড়টাও ভালো, পরে আরাম লাগবে এই গরমে। পাঞ্জাবি কেনাকাটার পরে মার জন্য শাড়ি কেনার জন্য চলে আসলাম। সোনাইয়ের বাবা টাকা দিয়েছে মার জন্য শাড়ি কেনার, কিন্তু মার কোনোটাই পছন্দ হয়নি। তো মা বলল যে অন্য মার্কেট থেকে কিনবে। তারপর ওই যে দেখলাম তো দেখে শুনে তারপরে বাসায় চলে আসলাম। তো এই তো গেল জামাই ষষ্ঠী, জামাইদের শপিং, কিন্তু বউদের শপিংটা কোথায় বলেন তো? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।